আমি সাইদুল Bashar, আর আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বামুন্দি বাস স্ট্যান্ডের একেবারে প্রান্তে। তো আজকে যে আবহাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, আবহাওয়ার পরিস্থিতি অত্যন্ত নাজুক এবং আকাশটা বেশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আবহাওয়া অধিদপ্তর থেকেও বলা হয়েছে যে এই সপ্তাহ জুড়ে বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা আছে। তো আমরা সেই বৃষ্টিপাতের সেই যে সম্ভাবনা, সেই মুহূর্তের অপেক্ষায় আছি। গত কয়েকদিনে যে তীব্র তাপদাহ ছিল সেটা সম্ভাবনার একটা সুযোগ রয়েছে যদি বৃষ্টিপাত হয়। তো বৃষ্টিপাত হলে কিন্তু এই মানুষের ভিতরে একটা স্বস্তির সৃষ্টি হবে এবং মানুষ যে গত কয়েকদিন তীব্র তীব্র দাবদাহে কষ্ট পাচ্ছিল সেইটা থেকে কিছুটা হলেও লাঘব পাবে। এবং হচ্ছে আবহাওয়া অধিদপ্তরের যে ওয়েবসাইটে যে তথ্যটা দেওয়া আছে, আগামী এক সপ্তাহ ধরে প্রায় আপনার বৃষ্টিপাতে এক নাগাড়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। গতকাল বিকেলে কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে, তাতে কিন্তু আপনার আবহাওয়ার যে পরিস্থিতি সেটা কিন্তু এখনও চেঞ্জ হয়নি, গরমের যে পরিস্থিতি সেটা কিন্তু এখনও চেঞ্জ হয় নাই। বাট এখন যে আকাশটা যে মেঘাচ্ছন্ন আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি একটু দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই এই বৃষ্টিটা যদি হয় তাহলে গত কয়েকদিনে যে যে গরমের যে একটা ভ্যাপসা গরমের যে অবস্থা ছিল সেইটার কিন্তু একটা পরিবর্তন হওয়ার সুযোগ আছে। তো এই ছিল আবার নিউজ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।